আমরা একটু ভোজন রসিক, সপ্তাহে একদিন মাংস না হলে কিন্তু আমাদের চলেই না। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমিও বেশ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি নতুন আর একটা ব্লগ। আজকে যা রান্না করলাম তাই শেয়ার করব, বেশি কোনো কিছুই না। আপনারা যদি এটা রেসিপি হিসাবে নেন তাহলে নেবেন, ঠিক আছে? আর এমনিতেই আমি যা করি তাই শেয়ার করার চেষ্টা করি, যেহেতু আজকে এটা রান্না করলাম তাই শেয়ার করতেছি। আর আমি কিন্তু রান্না করি খুবই কম তেলে, কম মশলা, কম পেঁয়াজ, মানে সব কিছু কম থাকে, আর খেতেও কিন্তু ভালো লাগে। তো প্রথমে আমি দেখলেন তো খুবই কম হচ্ছে গরম মানে গরম মশলাগুলো দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিচ্ছি, আর অল্প একটু কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দেওয়ার পর কিন্তু একটু ভাজাভাজি করে নিয়ে, মানে একটু ব্রাউন কালার করে নিয়ে আমি মাংসগুলো হচ্ছে ধুয়ে চিপে রেখেছিলাম জল ঝরিয়ে, তো সেগুলো তুলে দিয়েছি। দেখেন হচ্ছে মাংসগুলো যে জল ঝরিয়ে রেখেছিলাম তবুও কতগুলো জল বের হয়ে গেছে। তো তারপর আমি পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দিলাম, দিয়ে একটু ঘাটাঘাটি করে নেব। তো আমি কিন্তু হচ্ছে কম পেঁয়াজ রসুন মানে পেঁয়াজ রসুন বলেন, তেল বলেন, মশলা বলেন, সব কিছুই কম দেই। তো আমি আবার হচ্ছে কি কিছু পেঁয়াজ হচ্ছে দিয়ে একটু বেরেস্তা করে ভেজে নিয়েছি, আর হচ্ছে কিছু পেঁয়াজ হচ্ছে বেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন আর আদা আর শুকনা মরিচ একসঙ্গে। যেহেতু শিলপাট্টায় বাটি নেই, ব্লেন্ডারে বেটে নিয়েছি। শিলপাট্টা হচ্ছে বাটি, কিন্তু আজকে আমার ইচ্ছা করতেছিল না শিলপাট্টায় বাটতে, তো এই জন্য আমি ব্লেন্ডারে বেটে নিয়েছি। তো তা একটু হচ্ছে ঘাটাঘাটি করে আমি কিন্তু ঢেকে দিয়েছি। এই যে বাটা মশলার কথা যে বললাম, এটা কিন্তু এখনই দিয়ে দেব। আর এখন যদি আপনি আপনি যদি শুরুতের দিকে দিয়ে দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগে, এর কিন্তু একটা অন্যরকম স্বাদ চলে আসে। তো হচ্ছে মশলাটা দেওয়ার পর আমি হচ্ছে ঘাটাঘাটি করে দিচ্ছি সুন্দর করে। আর অনেকগুলো যেহেতু মাংস ছিল, যার কারণে আমার ঘাটাঘাটি করতে একটু কষ্টই হচ্ছিল, কি করব আর। আর আমার এই কড়াইটাতে কিন্তু রান্না করতে আমার ইদানিং ভালোই লাগতেছে। আপনারা দেখবেন যে আমি হচ্ছে মাংস রান্না করলে এই কড়াইটাতে রান্না করি, আর কড়াইটা একটু বড় তো তো যা হোক ঘাটাঘাটি করে আমি জল তুলে দিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়েছি। আমি কিন্তু কোনো রকম প্রথমের দিকে দেখেন একটুকু জল দিইনি, জল এমনিতেই মাংস থেকে বের হয়ে গেছে। আর আমি তো মাংসের সাথে রসুন খাবোই খাবো, রসুন আর রসুন বলেন কাঁচামরিচ বলেন, রসুনের যত দামই হোক না কেন আমি মাংসের মধ্যে রসুন দেবো। আর এখন তো রসুন সস্তা, গ্রাম থেকে অনেক রসুন এসেছে আমাদের বাসায়, তো এই রসুন এই রসুনের তো এখন ব্যবহারটা বেশি হবে, তাই না? এই জন্য ইচ্ছা মতো আমি রসুন দিচ্ছি। তো তারপর আমি একটু পরিমাণ মতো গুঁড়া মশলা দিলাম, হচ্ছে এটা হচ্ছে ওই যে জিরা আর একটু ধনিয়া গুঁড়া, আর কোনো কিন্তু গুঁড়া না। আর দেখেন কত কম পরিমাণে দিয়েছি, কিন্তু এত কম পরিমাণে দেওয়ার পরও কিন্তু আমার রান্নাটা এত খেতে মজা হয়েছিল, কি বলবো আর। তো হচ্ছে মশলাটা দেওয়ার পরে আমি কিন্তু ফাইনালি হচ্ছে কষাকষি করে নেব। মানে আমি আপনারা যদি হচ্ছে মাংস স্বাদ বেশি করতে চান তাহলে কিন্তু বেশিবার কষাবেন, একটু একটু করে জল দিবেন আর কষাবেন, একটু একটু করে জল দিয়ে কষায় নেবেন ছয় সাতবার, দেখবেন যে খেতে খুবই ভালো লাগে। মানে আমি তো এটা করি, আমার কাছে মনে হয় আমার আমি যখন এভাবে রান্না করি আমার বর বলেন অন্যান্য মেম্বার্সরা বলেন সবাই প্রশংসা করে। আগে কিন্তু আমি মাংস রান্না করতে পারতাম না, বিয়ে হওয়ার পর তো সবই পারতে হয়, তো খারাপ হয় না খেতে, ঠিক আছে। এই তো আমি হচ্ছে কয়েকবার কিন্তু কষিয়ে নিয়েছি, কষিয়ে নেওয়ার পর একটু হচ্ছে জল দিয়েছি ঝোলের জন্য।
তো দেখেন আমার রান্নাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, কালারটা দেখেই মনে হচ্ছে যে অনেক লোভনীয়। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু একদম করা শেষ। তো হচ্ছে তারপর আবার এর ফাঁকে আমার দেবরের সাথে আমি ইয়ার্কি করতেছিলাম যে দই খাবো, ও নতুন চাকরি পেয়েছে, চাকরি পাওয়ার পর বেতনের কি আমাদেরকে কোনো কিছু খাওয়ায় নাই, ও আবার হচ্ছে চট করে হচ্ছে দইটা নিয়ে আসলো। তারপর এই দইটা নিয়ে আসার পর যেহেতু নিয়ে এসেই ফেলছে, তো এখন সবাইকে দিতে হবে। তো এখান থেকে আমি হচ্ছে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি সবার জন্য। একটা দই অনেকগুলো মেম্বার্স হয়ে গেছে, এই জন্য কম পরিমাণে দিচ্ছি। আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আর একটা ব্লগে। দই খেতে খেতে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।